আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে পরে মুসুরির ডাল দিয়ে বাটি চচ্চড়িটা বানিয়ে খেয়ে দেখবেন, ভাত রুটি মুড়ি পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। একবার বানিয়ে খাবেন তাহলে পরেই বলবেন যে হ্যাঁ সত্যি এত সুন্দর এটা। আর বানানো খুবই সহজ, খুব কম উপকরণে বানিয়ে নিতে পারবেন। মসুরির ডাল লাগবে, তার জন্য এখানে আমি 1 কাপ মসুরিকে, এই যে মসুরির ডালকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে দেখেন মোটা মোটা হয়ে গেছে। আর এই ডালটাকে আমি 30 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। অবশ্য করে এটা ভিজিয়ে রাখবেন, তাহলে পরে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর কিছু লাগবে সবজি, টমেটো, আলু, রসুন, আদা, লঙ্কা, পেঁয়াজ। প্রথমে সবজিগুলো কেটে নেব। আলুটাকে ছিলে নিয়েছি, এবার কেটে নেব। এইভাবে করে কেটে নেব। দুটো আলু আমি কেটে নিয়েছি, এবার ধুয়ে উঠে নেব। সব কিছু কেটে রেডি করে নিয়েছি। প্রথমে দিয়ে দেবো মসুরির ডাল। এবার সব সবজিগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো, একটু ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো সরিষার তেল 2 চামচ। সব কিছু দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যে এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে।
এইভাবে মাখতে মাখতে দেখবেন অনেকটা পানি ছেড়ে যাবে আলু, পেঁয়াজ, টমেটো থেকে। এই যে পানি ছেড়ে গেছে, এই খুব ভালো করে মেখে নিয়েছি। এবার হাতটা ধুবো, তার জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি, অল্প, ওই 2-3 চামচ মতন, ব্যাস আর লাগবে না। চুলোটা ধরে দিয়েছি, আর কড়াইটা বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে হালকা আঁচে রাখা জাল করব। প্রথমে আমি 5 মিনিট জাল করে নিচ্ছি। 5 মিনিট আমি জাল করে নিয়েছি। এই যে দেখেন কত পানি ছেড়েছে। হালকা আঁচে জাল করবেন, দেখবেন ডালটা, আলু সব পেঁয়াজ টেঁয়াজ সব কিছু ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। আর ডালটাকে খুব বেশি গলা গলা করলে ভালো লাগবে না, একটু মানে ফাটা ফাটা টাইপের হবে। তো সামান্য একটুখানি পানি দিয়ে দিচ্ছি আমি। অনেক সময় ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়, অনেক সময়তে একটু বেশি টাইম লাগে। আবারও ঢাকা দিয়ে আমি 5 মিনিট সেদ্ধ করে নেব। আরও আমি 5 মিনিট জাল করে নিয়েছি। এখন দেখেন সব কিছু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে ভালো মতন। এটা নামিয়ে রাখছি। এবার একটা তরকা রেডি করব। এবার আমি প্যানে দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল, দুটো শুকনো লঙ্কা আর একটু দিয়ে দিচ্ছি আদা কুচি। এবার এগুলোকে ভেজে নিব। এইভাবে একবার এই মুসুরির ডালে বাটি চচ্চড়িটা করে দেখবেন, খেতে এত সুন্দর লাগে। আপনি যেটার সঙ্গেই খাবেন, ভাত বলেন, মুড়ি, রুটি, পরোটা, সবের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। লাল করে ভেজে নিয়েছি। আর এইরকমই একটু লাগা লাগা হবে, খুব বেশি কিন্তু এটা পাতলা হবে না। এখন থেকেই দেখেন কতটা লোভনীয় লাগছে।
ডালের বাটি চচ্চড়িটা হয়ে গেছে, এবার একটা প্লেটে উঠিয়ে নেব। এবার দেখেন মুসুরি ডালের বাটি চচ্চড়িটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এই যে ডালগুলো খুব গলেও যায়নি, আলুগুলোও গলে যায়নি, কিন্তু সেদ্ধ হয়েছে খুব সুন্দর। মসুর ডালের এই বাটি চচ্চড়িটা খেতে এত সুন্দর হয়েছে, খুবই লোভনীয়। আর যদি হাতে মাত্র 10 মিনিট সময় থাকে তাহলে ঝটপট এটা বানিয়ে নিতে পারবেন। খেতে খুবই খুবই সুস্বাদু। আপনি যে কোনো সঙ্গে খান, ভাত রুটি পরোটা সবার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এইরকম যদি মসুর ডালে বাটি চচ্চড়ি থাকে তাহলে দেখবেন মাছ মাংস কিছুই লাগবে না, এক থালা ভাত খেয়ে নেবেন।